ঘরের প্রত্যেকটি কাজ আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে করি তাহলে কোনো কাজই কিন্তু আমাদের কঠিন বলে মনে হয় না। কাজগুলো আমরা দ্রুত শেষ করতে পারবো। এমনই কিছু tips আপনাদের সঙ্গে শেয়ার করব, চলুন দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, অনেক সময় গরম জল দিয়ে আটা মাখতে গেলে আমাদের কিছু সময় অপেক্ষা করতে লাগে, তাই কোনো রকম অপেক্ষা করার দরকার নেই, আটাতে হাতও দিতে লাগবে না। আমাদের বাড়িতে যে সাঁড়াশি থাকে, সাঁড়াশিটা অবশ্যই ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবেন। তারপরে দেখুন গরম জল দিয়ে এইভাবে সাঁড়াশি দিয়ে আমি গোল গোল ঘুরিয়ে নিচ্ছি। কোনো রকম হাত লাগানো ছাড়াই এইভাবে এত সুন্দরভাবে আটা মাখা যায়, এমনকি আটাটা ঠান্ডা হতে হতেই আমাদের আটাটা মাখা হয়ে যাবে, সময়ও নষ্ট হবে না, আমাদের অপেক্ষাও করতে লাগবে না, এমনকি আটাতে হাত দেওয়ারও প্রয়োজন। অনেক সময় হাত কেটে যায়, সবজি কাটতে গেলে হাত দিয়ে আটা মাখা যায় না, এই টিপসটি অ্যাপ্লাই করে দেখবেন। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, ছোট্ট সূচে সুতো পরাতে গেলে আমাদের না অনেকেরই খুবই সমস্যার মধ্যে পড়তে হয়। তাই একটি কাজ করবেন, ভেজা আঙুলে আপনারা সামান্য আটা লাগিয়ে নিন, সুতোর মাথাতে এইভাবে লাগিয়ে নেবেন আটাটা। এবার দেখুন আমি ছোট্ট সূচে সুতো পরিয়ে আপনাদের দেখাচ্ছি কত সহজেই ছোট্ট সূচে আমরা সুতো পরিয়ে নিতে পারি এইভাবে। ভালো লাগলে ট্রাই করবেন। চলুন পরের টিপসটি দেখে নিই। অনেক সময় বাইরে আদা রাখলে আদা পচে যায়, ফ্রিজে রাখলে আদাটার রস শুকিয়ে যায়। একটি কাচের জার নিয়ে নেবেন, জল দিয়ে দেবেন। এবার আদাগুলোকে টুকরো করে এইভাবে কাচের জারের মধ্যে ভরে রেখে দিন। আপনাদের একটিও আদা পচবে না। আপনারা দু থেকে তিন মাস ফ্রিজের মধ্যে এটাকে স্টোর করে রাখতে পারবেন, যখন প্রয়োজন তখন আপনারা ব্যবহার করতে পারবেন। অনেক সময় আমরা কোথাও ঘুরতে যাই, এইভাবে চুড়ি নিয়ে যাই, চুড়ির বক্স হয়তো হারিয়ে যায়। এইভাবে নিয়ে গেলে কাচের চুড়ি হলে তো খুবই অসুবিধা, পড়ে গিয়ে ভেঙে যায়, বা ব্যাগে নিলেও ব্যাগে থেকে কিছু জিনিস বের করতে গেলে বারবার চুড়িগুলো বের হয়ে আসে। তা আমাদের বাড়িতে যে এই ধরনের প্রত্যেকেরই মোজা থাকে, আপনারা মোজার মধ্যে এইভাবে চুড়িগুলোকে ঢুকিয়ে নিন। চুড়িগুলোকে যদি আমরা এইভাবে মোজার মধ্যে ঢোকাই তাহলে চুড়িগুলো কোনো রকম বক্স ছাড়াও আমরা খুব সাবধানে নিয়ে যেতে পারবো। এমনকি এইভাবে যদি আমরা চুড়িগুলোকে নিয়ে যাই আমাদের চুড়িগুলো নষ্টও হবে না, এমনকি বারবার ব্যাগ থেকে বেরাবেও না। যে হেয়ার ক্লিপগুলো আমরা ইউজ করি, অনেক সময় দেখা যায় যে হেয়ার ক্লিপগুলোর যে ওপরের যে স্প্রিংটা থাকে সেটা জং ধরে নষ্ট হয়ে যায়। তাই নতুন অবস্থায় আপনারা এইভাবে নেল পালিশ নিয়ে নেল পালিশ লাগিয়ে নেবেন। নেল পালিশ লাগালে যতই জল লাগুক না কেন নেল পালিশের একটি লেয়ার থাকবে, যার কারণে জং ধরে নষ্ট হবে না, অনেক বছর ইউজ করতে পারবেন। আলু আমরা কম বেশি তো প্রত্যেকেই খাই। নতুন আলুর খোসা এতটাই পাতলা হয়, যখন আমরা ছাড়াতে যাই অনেক সময় দেখা যায় খোসার সঙ্গে অনেকটা পরিমাণ আলু উঠে আমাদের নষ্ট হয়ে যায়। তাই আমাদের বাড়িতে যে ক্লথ ক্লিপ থাকে, একটি ক্লথ ক্লিপ নিয়ে নেবেন। ক্লথ ক্লিপের সাহায্যে এইভাবে যদি ডলতে থাকেন দেখবেন খুব সহজেই আপনারা কিন্তু আলুর খোসা ছাড়িয়ে নিতে পারবেন। আর এইভাবে আলুর খোসা ছাড়ালে আপনাদের খোসার সঙ্গে অনেকটা পরিমাণ আলুও কিন্তু নষ্ট হবে না। দেখুন কত সুন্দরভাবে আমি পরিষ্কার করে নিলাম, আর খোসার সঙ্গে একটু আলু নষ্ট হয়নি। বাচ্চাদেরকে অনেক সময় আমরা টিফিনে কী দিই, দেখা যায় এই ধরনের যে আপেল আছে, আপেল কেটে দিয়ে দিই, কিন্তু আপেলগুলো দু তিন ঘন্টা থাকলেই দেখা যায় কালো হয়ে যায়। তাই আপেল যাতে কালো না হয়, একটু জলের মধ্যে সামান্য নুন দিয়ে আপেল কাটার পর এই আপেলগুলোকে নুন জলে এক থেকে দু মিনিটের জন্য আপনারা এইভাবে ভিজিয়ে রাখুন। এইভাবে যদি ভিজিয়ে রাখেন দেখবেন আপেল আপনাদের কালো হবে না তিন চার ঘন্টা থাকলেও। শীতকালে অনেকেরই না পা ফেটে যায়, তাই ছোট্ট এই ঘরোয়া টিপসটি আপনারা অ্যাপ্লাই করবেন, আপনাদের কিন্তু পা কখনোই ফাটবে না। এখানে আমি কিছুটা পরিমাণ বোরোলিন পায়ের মধ্যে দিয়ে খুব ভালো করে লাগিয়ে নিলাম। আপনারা দু ঘন্টা রেখে দেবেন, তাহলেই দেখবেন পা নরম কোমল হয়ে যাবে। এবার দেখুন মোজা কিন্তু ডাইরেক্ট পরবেন না, তাহলে বোরোলিনটা মোজায় লেগে যাবে, পায়ের কোনো উপকার হবে না। এইভাবে পলিথিন আপনারা বেঁধে নিন, তারপর মোজা পরুন। এবার আপনারা এটা সারা রাতও রাখতে পারেন, দু ঘন্টা রাখলেই দেখবেন আপনাদের পা ফাটা অনেকটা ঠিক হয়ে যাবে, পা হবে নরম কোমল। পরের টিপসটি চলুন তাহলে আমরা দেখে নিই। অনেক সময় আদা আমরা তরকারিতে দিই, গ্রেটার দিয়ে গ্রেট করি। গ্রেটার দিয়ে গ্রেট করতে গেলে আদাটা দেখা যায় দানা দানা থেকে যায়, সেক্ষেত্রে কিন্তু আদাটা তরকারিতে ভালো লাগে না, বা বারবার গ্রেটার ব্যবহার করলে গ্রেটারটাও নোংরা হয়ে যায়। তাই কোনো রকম মিক্সার ছাড়াই আদার পেস্ট আমরা তৈরি করে নিতে পারি। একটি মোটা পলিথিন গ্রেটারের ওপর দিয়ে নিয়েছি। এবার আমি আদাটাকে দেখুন এইভাবে গ্রেট করছি, কতটা সুন্দরভাবে দেখুন আমার আদাটা গ্রেট হচ্ছে বন্ধুরা। এমনকি এখানে আমাদের গ্রেটারটাও কিন্তু নোংরা হবে না। এইভাবে ঘষলে আদাটা একেবারে থেতো মতো হয়ে যায়, আমাদের কোনো রকম মিক্সারের এখানে প্রয়োজন পড়বে না। আর দেখুন আদাটা আমাদের গ্রেটারও নোংরা হয়নি, যেহেতু মোটা পলিথিন নিয়েছি তাই পলিথিন ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা কোনোভাবেই থাকবে না। তাই ভালো লাগলে এই ছোট ছোট টিপসগুলি অ্যাপ্লাই করে দেখবেন। আশা করছি টিপসগুলি অ্যাপ্লাই করলে আপনারা উপকার পাবেন।